দলীপে ৮০ বলে ২৩, লাল বলের ক্রিকেটে ফিরতে মরিয়া, বুঝিয়ে দিলেন রাহুল। রাহুল ৮০ বলে ২৩ রান করে অপরাজিত। প্রলয় প্রথম ১০ বলে কোনো রানই করেননি। ধীরে ধীরে ইনিংস গড়েন, ৩টি চার মারেন। টেস্টে ভারতীয় দলে এখন আর সুযোগ পাচ্ছেন না রাহুল। মুশির খান ভারত বি এর ১৮১ রান করেন। তাঁর এই ইনিংসের দাপটে ৩২১ রান তোলে ভারত বি। সেই রানের জবাবে ব্যাট করতে নেমে শুভমান গিল এবং মায়াঙ্ক আগরওয়াল খুব বেশি রান করতে পারেননি। দলের রাশ ধরেন লোকেশ রাহুল। টেস্টে দলে ফিরতে মরিয়া তিনি। রাহুল ৮০ বলে ২৩ রান করে অপরাজিত। প্রথম ১০ বলে কোনো রানই করেননি। ধীরে ধীরে ইনিংস গড়েন, ৩ চার মারেন। টেস্টে ভারতীয় দলে এখন আর সুযোগ পাচ্ছেন না রাহুল। ভারত বির হয়ে মুশির, নবদীপ সাইনি ছাড়া আর কেউই রান পাননি। ভারত এর হয়ে অধিনায়ক শুভমান করেন ২৫ রান, ওপেনার মায়াঙ্ক করেন ৩৬ রান। দলীপে ৮০ বলে ২৩, লাল বলের ক্রিকেটে ফিরতে মরিয়া, বুঝিয়ে দিলেন রাহুল। রাহুল ৮০ বলে ২৩ রান করে অপরাজিত। প্রলয় প্রথম ১০ বলে কোনো রানই করেননি। ধীরে ধীরে ইনিংস গড়েন, ৩টি চার মারেন। টেস্টে ভারতীয় দলে এখন আর সুযোগ পাচ্ছেন না রাহুল। মুশির খান ভারত বি এর ১৮১ রান করেন। তাঁর এই ইনিংসের দাপটে ৩২১ রান তোলে ভারত বি। সেই রানের জবাবে ব্যাট করতে নেমে শুভমান গিল এবং মায়াঙ্ক আগরওয়াল খুব বেশি রান করতে পারেননি। দলের রাশ ধরেন লোকেশ রাহুল। টেস্টে দলে ফিরতে মরিয়া তিনি। রাহুল ৮০ বলে ২৩ রান করে অপরাজিত। প্রথম ১০ বলে কোনো রানই করেননি। ধীরে ধীরে ইনিংস গড়েন, ৩ চার মারেন। টেস্টে ভারতীয় দলে এখন আর সুযোগ পাচ্ছেন না রাহুল। ভারত বির হয়ে মুশির, নবদীপ সাইনি ছাড়া আর কেউই রান পাননি। ভারত এর হয়ে অধিনায়ক শুভমান করেন ২৫ রান, ওপেনার মায়াঙ্ক করেন ৩৬ রান। দলীপে ৮০ বলে ২৩, লাল বলের ক্রিকেটে ফিরতে মরিয়া, বুঝিয়ে দিলেন রাহুল। রাহুল ৮০ বলে ২৩ রান করে অপরাজিত। প্রলয় প্রথম ১০ বলে কোনো রানই করেননি। ধীরে ধীরে ইনিংস গড়েন, ৩টি চার মারেন। টেস্টে ভারতীয় দলে এখন আর সুযোগ পাচ্ছেন না রাহুল। মুশির খান ভারত বি এর ১৮১ রান করেন। তাঁর এই ইনিংসের দাপটে ৩২১ রান তোলে ভারত বি। সেই রানের জবাবে ব্যাট করতে নেমে শুভমান গিল এবং মায়াঙ্ক আগরওয়াল খুব বেশি রান করতে পারেননি। দলের রাশ ধরেন লোকেশ রাহুল। টেস্টে দলে ফিরতে মরিয়া তিনি। রাহুল ৮০ বলে ২৩ রান করে অপরাজিত। প্রথম ১০ বলে কোনো রানই করেননি। ধীরে ধীরে ইনিংস গড়েন, ৩ চার মারেন। টেস্টে ভারতীয় দলে এখন আর সুযোগ পাচ্ছেন না রাহুল। ভারত বির হয়ে মুশির, নবদীপ সাইনি ছাড়া আর কেউই রান পাননি। ভারত এর হয়ে অধিনায়ক শুভমান করেন ২৫ রান, ওপেনার মায়াঙ্ক করেন ৩৬ রান।